আসসালামু আলাইকুম, আনারা বেগ্গুন কেচ্চা আছেন? আশা করি বেগ্গুন বউত ভালা আছেন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। তো হেদিন আঁরা বেগ্গুনে চলি গেছিলাম নবাবী ফুড লাভার রেস্টুরেন্টে। হেদিন মূলত নবাবী ফুড লাভার রেস্টুরেন্টে মেজবানি ইয়ান আনছে। তো আঁরা বেগ্গুনে চলি গেছি। তো বেকের প্রথমে সুন্দর মতো রেডি অই চলি গেছি নবাবী ফুড লাভার রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে উত্তর ডাক্তারপাড়া, পুরাতন রেজিস্ট্রি অফিস, ডানহাম হোমিওপ্যাথিক কলেজের সামনে। তো বেকের প্রথমে আন্নাগরে সুন্দর করে রেস্টুরেন্টের ডেকোরেশন ইয়ান দেখাই দিই, চান খুব সুন্দর কিন্তু ডেকোরেশনই। তো এগুন হইছে ওনার ভাইয়া। তো আইজ্জা মূলত হেতারা মেজবানি ইয়ান লইয়া আইছে। তো মেজবানিতে থাকবো হইছে সাদা ভাত, লাউ, সালাদ, মাসকলাইয়ের ডাল, গরু গোস্ত, দুই প্রকারের ভর্তা, মসুরের ডাল আর নলার ঝোল। এখানে আনারা হাই যাইবেন 5, 6, 7, এই 3 দিন 300 টিয়া আর বাকি দিন 350 টিয়া। তো যেতারা যেতারা মেজবান পছন্দ করেন হেতারা চলি আইতেন হারেন নবাবী ফুড লাভার রেস্টুরেন্টে। তো ইনে আইবার হরে নুসরাত আফুর লগে দেখা হইলো, আফুর লগে যদিও আঁর ফার্স্ট টাইম দেখা, কিন্তু একবার লাই মনে হয় না দে ইয়ান ফার্স্ট টাইম দেখা। তারপর তুলি আফু আইছে, তারপর আন্নাগো বেগ্গুনের পছন্দের উজরা আফু আইছে। তো আঁরা বেগ্গুনে ইনে আই হইছে অঙ্গা বই রইছি খানা খাইবার লাই বুলি। তো ইনে হইছে বেগ্গুনে আন্নাগরে হাই দের। তো আঁরা হইছে ইনে বউত কতক্ষণ আড্ডা দিবার হরে। তো ফাইনালি হইছে আঁরার খানা চলি আইছে, এই চান খাওয়ার এখান দেখতে কত লোভনীয় লাগের। তো চলি আইছে আঁরার মেজবান, তো আঁই হইছে বেগ্গুনে সুন্দর করি বেগ্গুনরে দিয়ে, তো এক্কিনি কাতিংগিরি করিয়ের আরি, বুঝছেন নি? তো বেগ্গুনরে দিলাম, দিবার হরে অঙ্গ হইছে আঁই খামু। তো ফার্স্ট হইছে গরু গোস্ত দিয়ে অঙ্গা ট্রাই করমু, এই চান কত সফট হইছে। হুনেন, আন্নাগরে এক্কান কথা কই, প্রথমত আঁই কোনো ফুড ব্লগার ন, ঠিক আছে নি? তো এর মানে তো এই না যে আঁই কোনো রেস্টুরেন্টে যাইতে হাইতাম ন, রেস্টুরেন্টে যাই খানা টানা খাইতাম হাইতাম ন, ভালা লাগলে ইয়ান কইতাম হাইতাম ন, কিন্তু কোনো কথা ন, ভালা লাগলে অবশ্যই কমু। যেহেতু লাইফস্টাইল ব্লগ করি, আন্নাগো লগে বেক কিছু শেয়ার করা অ, তো রেস্টুরেন্টে যাই খানা দানা খাইয়ের হিন কিল্লা শেয়ার করতাম ন, কারণ ইয়ান হইছে আঁর কাজ, যেহেতু আঁই ব্লগ করি। তো নবাবী ফুড লাভার রেস্টুরেন্টের খানা আঁত্তে ভালা লাগছে, আঁরা হেদিন যেদুগুন আছিলাম বেগ্গুনেত্তে ভালা লাগছে। যদিও বেকের টেস্ট এক হয় না, যদি আন্নাগোত্তে ভালা লাগে থাকে আনারা অবশ্যই হিনে যাই টেস্ট করবেন।
আচ্ছা ভাইয়া, আপনাকে একটা প্রশ্ন করি।
জি।
হঠাৎ করে আপনাদের ফুড লাভার রেস্টুরেন্টে মানে মেজবানটা আপনারা কেন আনলেন?
মেজবানটা হচ্ছে এই জন্য নিয়ে এসেছি আসলে, মেজবানের একটা চাহিদা আছে চট্টগ্রাম মেজবানের। আর মেজবানটা আমরা সাধারণত নোয়াখালীতে ভাষা আমরা জিয়াফত বলি। তো আমি সেটার উপর খেয়াল করে এই খাবারটা মানুষ অনেক সুস্বাদু মনে করে।
আরও বাংলা খাবার সবাই অনেক বেশি পছন্দ করে।
যে আমি আরো 2 দিন সবাইকে বলবো, আশা করি আমরা স্বাদের গ্যারান্টি দিব। আর রেগুলার প্রাইস হচ্ছে 350, আজকে 300 টাকা। 300 টাকা দিয়ে এই খাবার খাওয়া যাবে না।
না, আসলে অনেক মজা, ভালো লাগছে অনেক।
আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
Best of luck.
তো আনারা তো ভাইয়ার মুখে হুনলেনে, তো আঁরা বউত কতক্ষণ ইনে বেগ্গুনে মিলে আড্ডা মাড্ডা দিলাম, তারপরে হইছে অঙ্গা আঁরা বেগ্গুনে যামুগো। ইনে হইছে আঁরা বেগ্গুনে সুন্দর করে এক্কান গ্রুপ পিকচার উঠাইয়ের। তো বেগ্গুনের লগে দেখা অই আইজ্জার দিন ইয়ান খুব সুন্দর কাটছে। আশা করি ভিডিও আন্নাগোত্তে ভালা লাগবো। ভিডিও ভালা লাগলে অবশ্যই গিয়া লাইক কমেন্ট করবেন। বেগ্গুন ভালা থাইয়েন, আল্লাহ হাফেজ।